আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এইখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ এয়ারলাইন্সে। তো এইখানে যারা আবেদন করবেন তাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং পদ সংখ্যা কতটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো দেখেন পদের নাম কি, এখানে একটি পদে রয়েছে, পদের নাম হচ্ছে কার্গো হেল্পার। তো এখানে শূন্যপদ রয়েছে কতটি, 200টি। তো এইখানে যারা আবেদন করবেন তারা শুধু কি এসএসসি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করে নেবেন। আমরা আবেদনের শেষ তারিখ কবে, শুরুর তারিখ কবে আমরা দেখে নেব। তার আগে এখানে দেখেন, এখানে যারা আবেদন করবেন এইখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো দেখেন এইখানে খুবই একটি বড় সড়ো কি শূন্যপদ রয়েছে, 200টি শূন্যপদ রয়েছে। তো যারা আবেদন করতে চান ইনশাল্লাহ করে নেবেন। তো পদের নাম কি, পদের নাম হচ্ছে কার্গো হেল্পার। তো এখন আমরা দেখে নিব আবেদনের শুরুর তারিখ কবে এবং আবেদনের শেষ তারিখ কবে। তো আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে লক্ষ্য করেন, এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে ডিসেম্বরের 12 তারিখ হচ্ছে আবেদন শুরু, আর হচ্ছে জানুয়ারি মাসের 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখে আবেদনের শেষ তারিখ। তো যারা আবেদন করতে চান এর ভিতরে আবেদন করে নেবেন। তো কোথায় গিয়ে আবেদন করবেন, তো এটা যদি এখানে দেখেন দেওয়া রয়েছে, তো এই লিঙ্কের মধ্যে ঢুকে গিয়ে আপনারা আবেদনটা করে নেবেন। তো আশা করি যারা যারা আবেদন করবেন এর ভিতরে করে নেবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বায়ো।